এ আছে লাউ দিয়ে ডিম ছোলাটা, সে ডিম খেয়ে ফেলাইছি। লাউ দিয়ে ডাল দিয়ে, লাউ ডাল ডিম যাকে বলে একবারে।
তরকারি মাছ না।
যাই হোক, লাউ ডাল ডিম গাইজ। সো গাইজ, আমরা আজকে শ্বশুর বাড়ি এসে কি কি খেলাম, সর্বপ্রথম টেবিলটা দেখাই।
গরিব।
গরিবের সেই কি টেবিল বলে রে, আম্বানি আমলে সেই টেবিল, ও ডাইনিং টেবিল, সেই 1900 কত শতাব্দীর, এটা আসলে আমাদের সঠিক মনে নাই।
ডাইনিং টেবিল
এই টেবিল সব খাবার আস্তে আস্তে করে রেডি করছে। সর্বপ্রথম আছে পানি, তাও জগ নেই, বোতল।
হুম।
এবার দেন গিলাস, তাও প্লাস্টিক, কোন
কোকের পাওয়ার
ফিরি ফিরি
কোম্পানির মনে হয়। এরপরে লবণ, লবণের বাটি মোটামুটি 80 বছর আগের হলেও খারাপ না,
অনেকটা ঠিকঠাক আছে।
তাও ডিব্বা।
চলে, তাও ডিব্বা। সব থেকে একটা জিনিস ভালো যে টিস্যু আছে, যে গামছা নাই, গামছার জায়গায় বিশেষ করে বেশিরভাগ গ্রাম অঞ্চলে ব্যবহার করা হয় পুরাতন ওড়না, ওড়না না কি বলে এটা, হ্যাঁ পুরাতন
এটা
নাই,
ওড়না ব্যবহার করা হয়। খাওয়া শেষে ওই পুরাতন ওড়না টোড়না যেগুলো কাজে লাগে না সেগুলো দিয়ে হাত মাত মিশে চলে যায়।
আমার ওড়নাটা এখন ই করো না,
সে জায়গায় গামছার জায়গায় একটু উন্নত মানের জিনিস আছে, টিস্যু। এরপর আসি ভাত। দেন ভাত কত করা আছে, মানে আমরা দুইজন মানুষ আইছি, এর আগে মনে হয় আরো 20-25 জন খায় এইগুলা ধুয়ে দিচ্ছে।
এটার কোয়ালিটিটা একটু ভালো আছে।
দেখছো তোমার বাপের এসে বাড়ি এসে তার যত্নের অবস্থা কি।
আরে খা,
তারপর দেখেন এই যে কড়াইতে এই যে মুরগির মাংস,
বাটিতে তোলার টাইম পাইনি আমরা।
এই যে মুরগির মাংস একটা বাটিতে তুলবে, সে বাটিটাও মনে হয় নাই। এরপর আসলে বাটি কিনে নিয়ে আসবো তো। এরপর আসে এই যে কি এ আছে লাউ দিয়ে ডিম ছোলাটা, সে ডিম খেয়ে ফেলাইছি। লাউ দিয়ে ডাল দিয়ে, লাউ ডাল ডিম যাকে বলে একবারে।
তরকারি মাছ না।
যাই হোক, লাউ ডাল ডিম গাইজ, এটা সে ডিমটা খেয়ে ফেলাইছি।
হ্যাঁ,
আর তারপরে আছে একটু মিষ্টি,
ছানার মিষ্টি।
ছানার মিষ্টি। ও এটা আবার অরিজিনাল অথেন্টিক।
এটা এটা কিন্তু আমার জামাই নিয়ে আসছে, মেয়ের জামাই নিয়ে আসছে, বুঝতে হবে।
তো এই আছে আমাদের মোট খাওয়ার সেট আপ আজকের। দেখতে পাচ্ছেন শ্বশুর বাড়ি মধুর হাড়ি যাকে বলে, আমরা সেই মধুর হাড়ি নিয়ে বসে আছি। তুমি বেশি খুশি আর করার নেই,
মানে খুশি হলে এমন করে।
শোনো বাবা, অপমান করো না বাবা, সবই আছে, খালি রাখার জায়গা ছিল না, আগে জায়গাগুলো তৈরি করলাম।
এটা কোনো ব্যাপার না, এটা জাস্ট মজা করলাম। খাওয়া দাওয়া শেষ তো, এখন খাওয়া দাওয়া শেষে আমরা ভিডিও নিচ্ছি।
এটাই বেশি ভালো মনে হইতেছে, দেখি সামনে পরিবেশ।
কারণ রাকিবার পরিবারে অনলাইনে সবাই জানে, তোমার আর এই ব্যাখ্যা দেওয়া লাগবে না।
এটা ন্যাচারাল পরিবেশে খালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম জাস্ট এই।
আসলে আমার ছেলেগুলো ওরকম না যে মাইন্ড করে কোনো কিছু, ওরা যেরকম আমার আছে যা তাই শুক্রিয়া আদায় করে সবসময়, যা আছে তাই দেখাই আমরা। এটা বোতল দিয়ে খাচ্ছে, দেখেন গ্লাস দেখায়নি। না বোনে।
কিছু হলেই তুমি শুরু করে দাও।
এসো, মানে তুমি আমার হাতে দিবা, তুমি আগে মুছা শুরু করছো কে?
একজন মুসলিম হলে কি খাওয়ার জিনিস নাই যে আমি আগে খেলাম বেশি খেলাম।
তুমি দিবা না, আমার হাতে ভিজা আছে কতক্ষণ দিলাম।